স্বাগতম আপনাদেরকে আরও একবার রডের বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে জানিয়ে দেব পাথরের দাম দর। আজকে ময়মনসিংহ তারঘাট পাথরের দাম কত আছে এই বিষয়ে আমরা আপনাদেরকে অল্প সময়ে জানিয়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে কিন্তু এখানে পাথর দেখিয়ে দিয়েছি কিভাবে পাথর উত্তোলন করছে নৌকা থেকে এবং নদীর মাধ্যমে পাথর আসে। আপনারা দেখছেন বিশাল বড় এরিয়া পাথর রাখা হয়েছে এখানে এবং অনেক সুন্দর সুন্দর সমস্ত পাথর এখানে আছে। আপনারা যে কোনো পাথর এখান থেকে নিতে পারবেন। এজন্য আমি মনে করি যারা পাথর কিনতে ইচ্ছুক অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্মানিত ভিউয়ার্স, এখানে আছে বোল্ডার ভাঙ্গা পাথর আছে, সিঙ্গেল পাথর আছে, এরপরে আছে আপনার ডাস্ট পাথর। আপনি যে কোনো পাথর এখান থেকে নিতে পারবেন। এই কারণে আপনাদেরকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে হবে আপনারা কোথা থেকে দেখছেন এবং কোথায় পাথর নেবেন। যদি আপনারা কমেন্টে জানাতে পারেন তাহলে আমরা আপনাদের কাছে আমরা পাথর দিতে পারবো। তাহলে চলুন আমরা এক নজরে পাথরের দামগুলো জেনে নেই। আজকের বাজার দর আজকে হচ্ছে 18/৮/২০২৪ সাল। আজকের বাজার দর হচ্ছে lc পাথর অর্থাৎ 3-4 ডাউন পাথরটি আছে 167 টাকা আছে প্রতি ফুট পাথরের দাম। এরপরে আছে হাফ ইঞ্চি পাথর আছে 160 টাকা দর প্রতি ফুট পাথরের দাম 160 টাকা। এরপর আছে 5x10 পাথর প্রতি ফুট পাথরের দাম 130 টাকা হলে আপনারা নিতে পারবেন। এরপর আছে ডাস্ট পাথর 145 টাকা প্রতি ফুট পাথরের দাম 45 টাকা। তো এই হচ্ছে পাথরের দাম দর। আপনারা বারবার ভিডিওটি দেখবেন, দেখে আপনাদের যদি পছন্দ হয় আপনারা পাথরের জন্য কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলকে ধন্যবাদ।